নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেলাম সকাল সকাল। দেখো আজকে হচ্ছে ভাইয়ের বার্থডে, মানে আমরা ছোটো যাওয়ার। তো ও ঘুমিয়ে আছে, ওকে একটু কী সারপ্রাইজ দেবো কিছু জানি না, ওকে উইশও করি না এখনও, কে কেউ করেছে নাকি জানি না। ও ঘুমিয়ে আছে কারণ সারাদিন ও খাওয়া ঘুম কিছু ঠিক হচ্ছে না।
হাই হাই।
সন্টু উঠেছে কিন্তু ওর কাকা ওঠে নাই, কারণ বাড়ির বাবা মার তো না, আমাদের সবারই একটু কষ্ট হচ্ছে, কারণ মিল টিল চলছে যে খাওয়া ঘুম কেউ ঠিক হচ্ছে না, তাই ওরকম যে যখন ফাঁক পাচ্ছে দিনের বেলা তখন একটু ঘুমায় নিচ্ছে। তা দেখো বেশি কথা বকবক না করে মাছ বেলা আসছে, চলো মাছ রাখতে যাবো। ও ঘুমিয়ে আছে, ওর বার্থডেতে আর কী করবো কিছু তো সেরকম না। তা চলো দেখি মাছ টাছ রাখি, ভালো খায় তো। তা যেদিকে গিয়ে মাছ আসে চলো মাছ রাখতে যাই।
ও জ্যান্ত তো,
কোনটি কী দাম?
300 টাকা,
এটি 300 আর এটা এইটি কি
400 টাকা। মোটা মোটা
একটু বড় তো তাই। হুম
ও জ্যান্ত তো আছে।
জানতো তো,
এই তো এই জ্যান্ত মরি গেছে, মরছে
এই জ্যান্ত বরফের আর কি, এই জায়গায় জ্যান্তটা কোথায় বাবা, নরম হয়ে গেছে মনে হচ্ছে।
জ্যান্ত এই দেশে নাই। না সলিড আছে, আরে তুমি ধরে যাও না, চিংড়ি মাছ লোম না ওরকম দেখা যায়, যে দেখো লোম না,
আর ধরে দেখা তো, আর ধরে দেখা তো।
হ্যাঁ একটা ধরে দেখা যাচ্ছে
দাঁড়া ধরে যাচ্ছে, আমি দিচ্ছি, সব দিচ্ছি, ঘর নিয়ে থালি ঢালি দেবো, 1 কেজি দেবো
না, আধা কেজি
গরু আছে
200 টাকা দিই।
না না নিয়ে লোক। কাকা কাকা স্পেশাল হবে আজকে না, কাকার হ্যাপি বার্থডে না, কাকা চিংড়ি মাছ ভালোবাসে।
আমাদের বাড়ি যখনই। হ্যাঁ
নিয়ে এসো পয়সা নিয়েছি। ফাইনালি যা হোক চিংড়ি মাছ পেয়ে গেছি, ওর প্রিয় চিংড়ি মাছ বিরিয়ানি এসব ভালোবাসে ও খুব। তা যাচ্ছি এই মাছগুলো নিয়ে কেটে কেটে রান্না করবো, কখন জানি না, কাজের চাপ এত না, এটা ওটা করতে করতে সময় যাচ্ছে আমার। তা কেটে কুটে রাখি তো, রান্না করতে দেবো অবশ্যই। মাছগুলো ছানের পরে বসেই কেটে নেবো। বাপরে বরফেরটা তো ঠান্ডা পুরো একদম। যাক বেশ ভালোই আছে, একদম খারাপ নয়।
এই যে মা,
মাছ না আজকে মাছ খাবো আমরা, চিংড়ি মাছ।
ইয়ে
তুই বসবি কি মাছ কাটতে? মাছ কাটতে বসবি আমার সাথে? তবে
আমি একটা একটা করে মাছ দেবো।
মাছ দিবে আমার হাতে, তাই তো মাছগুলো কেটে নিয়ে হাতে একটা কাটা ফুটে গেছে। এই যে ধারগুলো না পুরো একদম বরফের চোটে একদম শক্ত হয়ে গেছে এগুলো। দেখো বরফ জমানো রয়েছে, এই বরফেরও ওজন হয়ে যায় মাছের। তা ওটা দেখতে গেলে তো হয় না খাওয়া।
এটা গল্প।
নিস না, নিস না, লাগাস না। মাছ কাটাকাটি করার পরে যে এই যে সকালে খাবার খেতে বসবো আমি আর সন্টু, তা রাত্রে মাংস রয়েছে না বা আমরা দুজনে এখন বসবো বলে ভাতের থালা বেড়ে নিয়েছি, সবাই খাওয়া হয়ে গেছে, এখন আমি আর সন্টু খেতে বাকি আছে। তা সকালে বেশি রান্না করি নাই, টমেটো সেদ্ধ দিয়েছি, রাত্রে কিছু সবজি ছিল রান্না, সেইটাই কাজ চলে যাচ্ছে, মানে সেদ্ধ মেদ্ধই সকালে খাওয়া হয়ে যাচ্ছে না বা। চলো এবার আমরা খেয়ে নিই না। এর আগে ভাই খেয়ে গেছে, ঘুম থেকে উঠে ওইভাবেই খেয়ে নিয়েছে মাংস ভাত। খাওয়া দাওয়ার পরে যে মা গায়ে দোয়াতে গিয়েছিলো, গায়েটায় দোয়ায় নিয়ে এসে আবার হচ্ছে একটু দোকানে গিয়েছিলাম, মুদিখানা টুকটাক তেল লবণ হলদি ঝাল এইসব ছিল না, তা হাফসায় গেছে জানো, মানে দৌড়তে দৌড়তে কাজকর্ম, মারও কষ্ট হচ্ছে আমারও কষ্ট হচ্ছে, কষ্ট তো হবেই খুব। এই দেখো এই যে টোলা ভাঙায় ওরা যাচ্ছে লোকে সবাই, এই দেখো হাঁড়ি ভর্তি করে সবাই তেল নিয়ে চলে যাচ্ছে, সারা রাত মিলিং করছে, সারাটা রাত। তাহলে ভাবো কষ্ট হচ্ছে খুব, ভাইয়ের বেশি কষ্ট হচ্ছে আর কি। বার্থডে তো বার্থডে, বার্থডে না এমনি দুপুরে যাবে হোটেলে টোটেলে খাবে, সকালে তো মাংস ভাত খেয়েছে, আর দুপুরে ওই বাইরে যেয়ে খাওয়া দাওয়া করবে, আর রাত্রে চিংড়ি মাছ রান্না করবো আর কি বিকেলে, কারণ ও না থাকলে খালি খালি রাঁধবো কি, ও না থাকলে আমরা খাবো আগে, তাই বিকেলেই রান্না করবো। আর এই যে থালা বাসন দেখো, ওই যে লাইন দেওয়া রয়েছে, এখনও ধোয়াধুয়ি কিচ্ছু করিনি, তার ভিতরে গায়ে ধোয়াতে গিয়েছিলাম মার সাথে। এই দেখো একটা গায়ে দুধ হয়েছে, এখনও নতুন ঘাস বেরিয়েছে তো, 2-3 2.5 লিটারের মতন দুধ হয়। আর এই যে মুদিখানা বাজার টাজার একটু করে নিয়ে আসলাম এইমাত্র, যে এগুলো আবার গোছাতে হবে, সব ডাব্বা ডুব্বি ভরতে হবে। আজকাল যা দাম বেড়েছে, যেরকম যেমন কাঁচা সবজি ঠিক তেমনই মুদিখানার সামানের দাম, সব জিনিসেরই দাম বেড়েছে। একবারে বিকেল 5টা থেকে ব্লগটি শুরু করলাম দেখো আবার ফিরে, কারণ বিকেল 5টার সময় আমি রান্না বসিয়েছি, কারণ মেঘের ভাবটা তেমন কিছু ভালো না, আর কারেন্টও নাই, যে কারণে চিংড়ি মাছটা রয়েছে ফ্রিজে, সেটা বের করে আমার রান্না বান্না করা লাগবে, তাই দুটো চুলো ধরিয়েছি একসাথে রান্না বান্না করবো, তাই লাস্টে ভাত আর এই দুধটা জাল দিচ্ছি, তারপরে যে আমার রান্নাটা হয়ে যাবে। মানে তবে বুঝতে পারছো রান্নাটা কখন বসিয়েছি। আর সন্টু এখানে বসে বসে খেলছে, কারণ বাইরে খেলতে পারছে না, বৃষ্টি হচ্ছে, দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে, জানা হচ্ছে মনে হয় ক্যামেরায়। দেখো ওই যে চালার থেকে জল পড়ছে, ভালো লাগছে, যাও পরিবেশটা সে পুরো ঠান্ডা, তাই ঠান্ডা থাকলেও কারেন্ট নাই বলে একটু অসুবিধা হচ্ছে সবারই। তা যা হোক ঠান্ডা হয়ে গেলে কারেন্টও লাগবে না। আর এই যে চিংড়ি মাছটা রান্না করে সেরেছি, কেমন হয়েছে চিংড়ি মাছটা কে জানে, ভাইকে না খাওয়ানো পর্যন্ত আমার ভালো লাগছে না মনটা, কারণ ওর জন্যই তো। আর মুসুরি ডাল করেছি রান্না, বেশি কিছু রান্না করি না আর কি।
আর তার এই যে ভাতও নামানো হয়ে গেছে, দেখো হাঁড়ি পুরো ভর্তি ভাত আমার, তাহলে বুঝতে পারছো রান্না বান্না কত লোকের হয়েছে। মা আবার টমেটো সেদ্ধ দিতে বললো, তা আবার দিয়েছি, মার পছন্দ। এই যে সন্ধ্যাবেলা নিয়ে এসছে রোল, তা দেখো ভাগ করতে করতে একটা কম হয়ে গেছে। ও এটা সন্টুরটা, ও বা নাও তোমার, তাই তুই খা, আমি খাবো না। এই যে ছেলে মেয়ে দেখছো, আমি একটু ভিডিও করার জন্য আমি করছি দাঁড়া, আমি একটু ভিডিও করে নি, সব ভাইকে দিয়ে এসছে, খাচ্ছে ও। তা নে নে বা, আমি খাচ্ছি না, নে বা নে নে, আমার এক কাপড় দিবি রে, আমার নাই, দেবো না মানে? ঠিক আছে দাঁড়া, এবার দেবো আমি তোকে, সে ছাড়ো। তা তুমি খাও, তুমি খাও। হুম হুম যাক, অনেকদিন পরে রোল খাচ্ছি। ওনাকে বলেছিলাম রোল আনতে, তা কী বলবো ভাই ছিল না তো, তাও আসছে তারপর দিতেছে। সে ছাড়, তা ভাইয়ের জন্য ভাত প্যাকিং করে দেওয়া রাখবো, যাবে মিলে যেন। একটা খারাপ জিনিস লাগছে, ওই জায়গায় বসে খেত, যা যা লাগতো তাই দিতাম।